দর্শকরা ধরে রাখতে হবে তো।
কি করতে পারছে, গোল আসতে পারে। ও ভালো শট,
আমরা ব্যাচ পরিয়ে উত্তর পরিয়ে বরণ করে নেব। আলোকিত করে রয়েছেন আমাদের প্রিয় মানুষরা যারা প্রথম।
মোটামুটি লম্বা হুইসেল ব্যাক পাস কবিরুল থেকে নাসির। যে কবিরুল দাদা, যে কবিরুল রিপ্লাই ছিল দাদা, সেই কবিরুলদের ম্যাচটা কিন্তু আমরা চলে এলাম।
ভালো খেলছে কিন্তু ইগল পরিচিত।
পুরো মাঠটা কিন্তু হলুদ লালে কিন্তু মোড়া আছে কিন্তু প্লেয়ার দুটি। এখানে কিন্তু পিন্টু দা
ভালো শট ছিল কবিরুলের,
কিন্তু কবিরুলের শটটা নাসির
নাসির পেয়েছে কিন্তু বলটা। দেখা শেষ মুহূর্তে কি করে, দেখা ভালো পাস পাবে। ও
ভাই ভাই জয়রা আছে মাঠে, বারবার লাইভে কিন্তু যত বড় বড় কিন্তু বিগ বিগ প্লেয়ার আছে কিন্তু মিনিবারে সব কিন্তু মাঠে আছে কিন্তু আজকে।
হ্যাঁ, পাগল সব খেলে, খেলা ছক বলি খেলতে খেলতে হলো না, ছক বুঝতে হয়, বুঝতে পারিস তো? খেলা ছক জানিস তো?
আবার নাসির কাউন্টার অ্যাটাক।
ওরা ধাম ধাম কাটালি কাটালি মারতে কত কত বাকি বাবলা তুই একটা শর্ট দেখি খেলার বলে নাম বাবলা
বলছে আমার মাঠে কিন্তু সেই মারাদোনাকে কিন্তু মিনিবারে ফিরে পাবো কি?
ওরে
বিশ্বকাপে হাত দিয়ে গোল করেছিল, তেমনই একটা কিন্তু ভঙ্গিমা ছিল ওখানে।
মার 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 সাতটা ঝাড়, কেউ ঝাল জ্বালায় না তার কথা।
কিন্তু রিটার্ন অ্যাটাক আক্রমণ নাসির।
শেষ।
শট। হ্যাঁ
মাঠটা এখন এক জায়গায় হয়ে যাবে, ঠিক আছে?
হুম
গোলকিপারের পায়ে শট আর মার মারা।
কবিরুলের
দুই দলের কর্মকর্তাকে প্লেয়ার লিস্ট জমা দিতে বলা হচ্ছে।
গোলকিপারটা এ আছে গোল করে কেন দাদা গোলকিপার
কবিরুল
বাড়ি কোথায়?
ওই এতে নিউটাউন রাজারহাট।
তুমি সব জায়গায় কম বেশি করো নাকি?
হুম
তুমি football খেলারই করো?
হ্যাঁ, তোদের সেট টিম তো আসেনি তো, এ খেলছে, দুটো খেলছে আর দুটো খেলছে না, এই জন্য আলাদা আলাদা সেট আপ আজকে আসেনি সবাই, তুমি গেছে তো আজকে খেলা হচ্ছে আরো।
দিয়ে ওখান থেকে কবিরুল, ওইদিকে পিন্টুদা, আবারও কবিরুলের শট।
পাগল দেখ, দশটা একটা হুম টাং মারবে না, মারবে না।
শট ভালো
ও হো হো,
একটা বাচ্চাটা কি হবে?
আগের দিন ওখানে ছিলাম
কোথায় গোলাবাড়ি
না, রাজারহাটে ছিলাম।
না না বাচ্চাটা কি হবে?
সি আর সেভেনের ওখানে তো?
হ্যাঁ, শেষ যাবেন ওখানে মোবারকপুরে।
আচ্ছা হ্যাঁ,
ও নাসির হয়তো জানি না কি করবে,
আমাদের প্রিয় মানুষ, সম্মানীয় অতিথি, আজকের এই
আজকে আরো খেলা হচ্ছে,
ওখানে যাবে।
football শ্রী হরিহর মণ্ডল মহোদয়, প্রধান বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, মঞ্চে স্বাগত জানাচ্ছি আসন অলঙ্কৃত করবার জন্য। প্রধান বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত
মাঠে যেহেতু টান টান উত্তেজনা কিন্তু ম্যাচ চলছে মাঠে, এখনো গোল সংখ্যা শূন্য শূন্য।
দেখা গোল আসে কিনা, ভালো নাসির ওখানে, ও এখানে সব বড় ফাউল না অ্যাডভান্টেজ ফাউল
উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য প্রধান বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত হান্নান আলী বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় অতিথি মাননীয় শ্রী হরিহর মণ্ডল মহোদয়, প্রধান বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত। Thank you, thank you so much. আমরা চতুর্থ ম্যাচে রয়েছে পাচ্ছি Rohan enterprise versus J P enterprise, এই দুই দলের মধ্যে
বলে বলে প্রথমার্ধ খেলা শেষ,
প্রথম হাফ
বলতে মাইক্রোফোনের
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
কিন্তু খেলা শুরু গেল, দ্বিতীয় খেলা চালু হয়ে গেল কিন্তু মাঠে। আবার এটা কিন্তু ওখান থেকে নাসির,
মার মার সাপটা ধর।
পিন্টুদা, পাস কবিরুল,
কারণ হাফ টাইম হয়ে গেছে।
ভালো ক্রস করে ওখানে ভালো শট দিয়ে দেখা কি করতে পারছে, গোল।
কবিরুলের পাস ওখান থেকে নাসির, পিন্টুদা, নাসির শট ছিল ওখানে কিন্তু পোস্ট লাগলো বল।
ও ভালো শট ছিল,
প্লে
গোল আসছে কিনা,
সুরাজের বাড়ানো বলকে যদি ঠিকঠাকভাবে ফিনিশিং দিতে পারতেন তাহলে নিশ্চয়ই একটি স্কোর লাইনে পরিবর্তন আমরা দেখতে পেতাম। Karimul, jersey number eleven, J P যুবক সংঘ দলের খেলোয়াড়, জোরালো শট রয়েছে। এই ধরনের ফুটবল টুর্নামেন্টে ভালো ফুটবল খেলেন, নিজের দখলে রেখেছেন বল, সতীর্থ খেলোয়াড়দের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন। জার্সি নম্বর নাইন কর্নার কিকের বিনিময়ে বলটি
এখানে গোল আসছে কিনা, কিন্তু এখানে
সুরাজ অত্যন্ত গতিশীল ফুটবলার, আক্রমণে
দেখার পর অ্যাটাক দেখছি কিন্তু দুটো টিমই আমার মাঠ থেকে।
সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে বল, ভালো জায়গায় বল রেখেছেন বল এবং সুযোগ কিন্তু রাখছেন তারা নিজেদের মধ্যে। ফিরোজ উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রিত প্রিয় মানুষ মাননীয় জনাব মোবারক হোসেন মহোদয়, উপপ্রধান বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত। আমাদের মঞ্চে স্বাগত জানাচ্ছি, welcome Mobarak Hossain মহোদয়।
খেলাটা কিন্তু খেলা আছে কিন্তু পিন্টুদা।
ফাউল ফাউল ওখানে।
ও নাসিমের শট, ওখানে দেখা যাক।
আক্রমণ প্রতি আক্রমণ,
এবার ইঞ্জিনিয়ার সেখানে কিন্তু প্লেট, আবারও কিন্তু কাউন্টার অ্যাটাক।
ভালো একটি football ম্যাচ আমরা উপভোগ করছি।
দেখা যাক দুটো টিমে কিন্তু বিভিন্ন দর্শকরা ধরে রাখতে হবে তো।
তারপর
খেলার ভিতরে তুলনামূলক মারামারি হামমেল হয়ে গেল, আর বুঝবে কখন। দেখা যাক খেলার ভিতরে কিন্তু খেলা
আশা আকাঙ্ক্ষা আহ্বান করছি। আপনাদের কাছে বিনীত নিবেদন করছি, আনন্দ উপভোগ করুন এবং খেলাটি দেখুন।
খেলা বন্ধ বন্ধ কিন্তু আমরা ম্যাচ ভিডিও সরাসরি কিন্তু। ও শটটা চেষ্টা ভালো
সাথে সাথে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি প্রথম পর্বের পঞ্চম খেলায় অংশগ্রহণকারী দল Messi fan club versus Sami five star, দুটো দলকে আহ্বান করছি প্রস্তুত থাকার জন্য।
নাসির
হাত নিয়ে ঝামেলা হবে।
দু মিনিট অ্যাডেড টাইম, সংযোজিত সময় দুই মিনিট।
পিন্টুদা কিন্তু তবিদুল দেখা যাক, দর্শক কিন্তু ঠিক হয়ে গেছে কিন্তু ওখানে। নাসির তখন সায়ন, সায়ন থেকে কিন্তু দিকে সায়ন, সায়ন থেকে আবারও পিন্টুদা।
ভালো সুযোগ তো দেখা গোলা সেখানে, ও ভালো
একটি সুন্দর প্লেয়ারকে পাস, ছোট্ট টোকা,
দেখা যাক গোলা সেখানে ভালো ক্রস দেখে এখানে কিন্তু লাস্ট মুহূর্তে খেলা চলছে। ব্যাক পাস তুলুন, লাস্ট মুহূর্তে গোল করতে পারবে দেখা যাক। শট ছিল।
একটি সুন্দর শট। বলতে বলতে।